আচ্ছা তুমি
আপনি বউ
বউ আর তুমি আনা টিফিন খেয়ে যা। ওয়াও, ম্যাডাম আছে, ও ম্যাডামকে একবার দেখাবে এটা।
ম্যাডাম আছে, ম্যাডাম এটা
আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নর্মাল vlog নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। অনেক দিন হলো নর্মাল vlog আপনাদেরকে দিই না, আমার আনহার এবং আমাদের। তো আজকে ভাবলাম একটু নর্মাল vlog দেওয়া যাক। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবেন। ও দোকানে আইসক্রিম খেয়ে এসেছে, ও ঘরে আমি খেতে দিই না বলে দোকান থেকে খেয়ে আসছে এখন।
হ্যাঁ দোকানে দোকানে তুমি কি করে দেবে দিয়ে আমি দোকানে খেয়েছি।
আর আমাদের ঘরে আমি পিঠে কিল করবো বলে তাই জন্য দোকান থেকে খেয়ে এসেছো তুমি। আসো তাড়াতাড়ি কিল করবো, পিঠে গুদুম করে কিল হবে। হ্যাঁ তাড়াতাড়ি আসো। আমাদের ঘরের কথা মনে পড়েনি যে দুটো আইসক্রিম ঘরের জন্য নিয়ে আসি? হ্যাঁ একা একা তুমি খেয়ে চলে এসেছো। হ্যাঁ যে দাদাজি আছে, দাদিমা আছে, হ্যাঁ সবার জন্য একা করে আইসক্রিম নিয়ে যাই, নিজের মতো একা একা খেয়ে চলে এসেছো। ও রেনকোট আছে। হ্যাঁ কি ম্যাডাম কি করেছে?
আমি আমি এখন রাতে রং করি।
হ্যাঁ ড্রয়িং করেছো? আর তুমি দোকানে বসে আইসক্রিম খেয়ে চলে এলে, আর তোমার একটু মনে হলো না মামির জন্য নিয়ে যাই, দাদাজি দাদিমা দেখি কি আইসক্রিম খেয়েছো, জিপটা বার করো।
আচ্ছা
আর বলেও দেবে যে আমি খেয়েছি। হ্যাঁ
আমি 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 ম্যাঙ্গো আইসক্রিম খেয়েছি।
ওই জন্য বলি এত দেরি হচ্ছে কেন আজকে, এখনো আসে না কেন?
আমি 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 টিফিন খেয়েছি।
বসে বসে দোকানে আইসক্রিম খেয়েছে। হ্যাঁ হ্যাঁ টিফিন খেয়েছে কি দেখাও, সব দেখাও কি কি করেছো আর স্কুলে কি হয়েছে সব বলো।
দাঁড়াও,
দাঁড়াও দেখাও। আনা টিফিন খেয়েছে, ওয়াও আনা চাঁদ হয়ে গেছে। আর কি,
আজকে আর আটটা
আর একটা কি হয়েছে? আর ঝগড়া মারপিট করোনি তো বন্ধুদের সাথে?
আটটা খেয়ে না দুটাই।
আচ্ছা ঠিক আছে, গুড গার্ল। হ্যাঁ না একটা খোলো।
হুম দাঁড়াও।
হ্যাঁ বলো। ও এসে রোজ স্কুল থেকে সব কিছু দেখাবে, কি কি হয়েছে না হয়েছে, এ টু জেড আগে বলবে, তারপর জামা কাপড় খুলবে। কি হয়েছে? দাগ দিয়ে দিয়েছে ম্যাম? হ্যাঁ কোথায় কি দাগ দিয়ে দিচ্ছে দেখি আমাকে দাও। কি হয়েছে, কি বড়িয়েছে আজকে? কই দাগ দিয়ে দিইনি তো? এটা দাগ দিয়েছে দীর্ঘতে, অশ্রু দীর্ঘ।
হুম
আচ্ছা ঠিক আছে চলো।
এটা
আর একটা কি দাগ দিয়ে দিয়েছে? কই এটা তো কিছু দাগই দিয়ে দিইনি বাবু। চলো সরো, হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ করো। ও বাবা রে।
এটা কি আছে?
হ্যাঁ ওয়ান টু আর থ্রি ফোর ফাইভ, ফাইভ পর্যন্ত দিয়েছে তাই তো?
হুম বাটাই খাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, না এবার ড্রেস চেঞ্জ করো। ওটো। আর ম্যাম গুড গার্ল বলেছে তো?
বাটাই এটা কি আছে দেখো।
এটা কি আছে স্কুলের ডায়েরি?
দাঁড়াও, ম্যাডাম আছে, ম্যাডাম এটা এটা ম্যাডাম, ও ম্যাডাম।
ম্যাডাম আছে, ও ম্যাডামকে একবার দেখাবে। এটা হচ্ছে ম্যাডাম। হ্যাঁ এই দুটো ম্যাডাম, এটা ম্যাডাম, এটা ম্যাডাম, তাই তো? হুম ভালোবাসে তো সবাই তোমায়? হ্যাঁ চলো এবার রান্না ড্রেস চেঞ্জ করবো। ওটো।
আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদা করি এই জীবনের জন্য, এত সুন্দর একটা ছোট্ট বাবু দেওয়ার জন্য, এত সুন্দর একটা পরিবার দেওয়ার জন্য, আর আনহার পাপাকে আমার জীবনসঙ্গী বানানোর জন্য। এখানে দেখুন না, এখন ইদানিং আনহা স্কুল যেতে খুব ভালোবাসে। ও বরাবরই স্কুল যেতে ভালোবাসতো, কিন্তু এখন আবার মানে ওকে ডাকতেও হয় না। সকালে সকাল স্কুলের জন্য উঠে পড়ে, সকাল সকাল সব রেডি হয়ে যায়, খাওয়া দাওয়া করে নেয়, মানে কোনো কথাই বলে না। আর স্কুল যাওয়ার জন্য ওর এত মানে অস্থিরতা দেখে আমার মনটা তো ভরে যায়। আর কেনই বা স্কুলে যাবে না, আপনারা তো দেখেছেন আমার আনহা একদমই একা একা থাকে, বাড়িতে কোনো বাচ্চা নেই বা বাইরের কোনো বাচ্চার সাথে ও সেরকম খেলাধুলা করে না। সেই জন্য ও একদম স্কুলে যেতে খুব ভালোবাসে, কারণ স্কুলে গিয়ে ওর খেলাধুলা হয়, আনন্দ হয়। মানে কী করেছো?
মধু
পচা ড্রয়িং করেছো তুমি? কেমন ড্রয়িং করেছো?
এই যে মধু আমি
মধু খাবে কে? মধু খাবে আনা? মধু খাবে?
আমি কাঁচা মুখে দিই
হ্যাঁ। কি কাঁটা চামচে কি খাবে?
নাকি
হ্যাঁ। আর ম্যাম কি বলেছে আজকে স্কুলে? পচা ড্রয়িং করেছো?
না হ্যাঁ মামি
কি বলেছে আর? হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে।
আয়নাতে দেখাই না সবাই ও দেখো মামি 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 আয়নাতে দাও না।
চল চল চল। কি হচ্ছে এটা? কি হচ্ছে?
ছবি
ছবি তুলছ? কি সেলফি? আয়না দিয়ে সেলফি তুলছে বাপ বেটি?
ছবি ছবি আমার ছবি।
ছবি দুজনে মিলে কি করবে ছবিটা নিয়ে? খেলা করবে? আর ম্যাম কি বললো?
মামি ভেঙে দিয়েছে
কি ভেঙে দিয়েছে? হ্যাঁ,
আয়নাটা।
কি হলো গাড়ির? কি হলো? নেই নি ভালো করে। তার তো তুমি একা আইসক্রিম খেয়ে চলে এলে, আর বাবারও মনে নেই ঘরে আরো তিনটে মানুষ আছে। একা মেয়েকে আইসক্রিম খাইয়ে নিয়ে চলে এলো, হাত করে নিয়ে চলে এলো মেয়েকে। না কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
মুড়ে হ্যাঁ না
মুড়ি খাচ্ছ? ভাত খাবে? ফের ঠ্যাং তোলে, বলেছি না ঠ্যাং ঢেকে খাবে। পা ঢাকো, কাপড়টা ঢাকো। ফের আনহা কথা শুনতে হয়। গুড গার্ল তো তুমি। কি দিন কি খাচ্ছ? আলমুড়ি কেন? আর এইখানে দেখুন বাপ বেটি মিলে কি করেছে। আমাদের বিজনেসের যে ড্রেস তৈরি হয় তার মধ্যে এবারে আমরা পতাকা কাটিং ড্রেস তৈরি করেছি, তার একটা স্যাম্পেলই আনহার পাপা আনহাকে পরিয়ে নিয়ে এসছে। এটা হচ্ছে ছাব্বিশ সাইজ বডিটা, তো ওর দেখুন কত ঢলঢলে হয়েছে, মানে নিচের পায়জামাটা পরতেই হয়নি। তো ভাবলাম এই ড্রেসটা পরে একটু ফটো তুলে নিই, একটু ভিডিও করে নিই, পঁচিশ পনেরোই আগস্ট দেবো সেই জন্য। তো কেমন লাগছে মা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওইখানে বন্দে মাতরম বন্দে মাতরম করে যাচ্ছে। মন অধিনায়ক কেমন করে হাত জোর করে শিখিয়েছে দেখাও। হ্যাঁ, এরকম হাত জোর করা, হাত জোর করা। হুম, না বলে এবার জনগণ। আচ্ছা তুমি শিখে যাবে, আস্তে আস্তে শিখে যাবে। হ্যাঁ স্কুলে। হ্যাঁ জনগণ মন বলছে না, স্যালুট করে দাও একটা।
দেখো বন্ধুরা, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন ড্রেসটা পরে।
ইস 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 ছি নোংরা, ইস এ আবার কি ধরনের, ইস সব খেয়ে নেবে, ছি
সব ছেড়ে দাও।
নোংরা। মুছে দাও যেখানে যেখানে কিসি করেছো। ফের ফের ওরম করে। কার পাপা এটা? কার পাপা এটা? কি দুলদুল? কার পাপা এটা? আনার পাপা? মামি কি পাপা? কি মামিজি? হ্যাঁ
বাবা বাবা মামি
আনা ওই জামাটা সরাও। হ্যাঁ সরিয়ে দাও, ব্যাস। কি বলছো বলো?
তোমার তোমার ছবি, বাবার ছবি, আমার ছবি, নাই তারা ছবি, মাম্মির ছবি, আমার ছবি।
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাবা
তোমার বউ তো কে? বউটা কে তোমার?
বউটা মাম্মা,
হ্যাঁ তা তোমার বউ আবার কি কথা?
আমার বউ, আমার
কার বউ? তোমার বউ? মার বউ?
বাবা বউ, বাবা বউ, পাপনি বউ।
বাবার বউ? বউ। আর তুমি কে? তুমি কাবাব মে হাড্ডি? তুমি কে?
হাতি খাউরি হাতি
দাদা দাদা দাদা
আমি ঠিক করেছি।
কি করছো ওরম কেন করছো না? লেগে যাবে তো। দেখো খালি, দেখো খালি, ইস ইস ইস, পোক করে দেবে
কাকে
আনা, পোক করে দেবে।
কাকে কাকে
তুমি পাপার
দেখ আমি ফুল কবর দেখছি।
পচা মেয়ে।
চোখটা দিয়ে দিবে।
তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা বাপ বেটির ভালোবাসা এবং খুনসুটির মাধ্যমে শেষ করছি এবং আজকের ভিডিওটা খুব সিম্পল এবং ফাইনভাবে করার আমি চেষ্টা করেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।